আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 2V 2019-এর মডেল, নাম্বার ছাড়া, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করা যাবে নিজ নামে। আমার মালিকানা চেঞ্জ সহকারে এই বাইকটি বিক্রি করে দিব। সেক্ষেত্রে আমাদেরকে অগ্রিম 10,000 টাকা দিয়ে দিবেন এবং ভোটার আইডির ছবি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের এলাহি বাইক কর্নার থেকে 10,000 টাকার অগ্রিমের বিনিময়ে বাইকগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং হবে। এই বাইকটিও আপনারা অনলাইনে 10,000 টাকা বুকিং দিয়ে বাইকটি নিতে পারেন। 2 দিনের মধ্যে আপনার কাছে বাইক পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন কত নতুন, 40,000 গ্যারান্টি আছে এই টায়ার দিয়ে। এই টায়ারটা ব্যবহার করতে পারবেন কমপক্ষে 40,000 কিলো। এখানে মাঠঘাট কোনো ধরনের দাগ স্পট নাই, ফুল ফ্রেশ। হাইড্রোলিকটাও কিন্তু একদম নতুনের মতো আছে, দুইটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার ম্যাট রেড কালার একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন কি ফ্রেশ, একদম নিখুঁত টাঙ্কি এবং সুপার ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটাও কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন নাম্বার এটা। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন আমি এই মাত্রই চালা নিয়ে আসলাম প্রায় 25 কিলো। তো 25 কিলো চালায়া এই বাইকটি যে মজাটা পেয়েছি, এটা মানে আপনাদেরকে আসলে যে কথাটা বলবো এটা আপনি বিশ্বাস করেন না করেন, নতুন শোরুমের যে বাইকের ইঞ্জিন সাউন্ড আছে আর এটার মধ্যে কোনো তফাৎ নেই। এটার মধ্যে আর নতুন বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, কালারের দিক থেকে এবং সাউন্ডের দিক থেকে এবং টানের দিক থেকে, কোনো দিক থেকেই কম বেশি নেই। এতটুকু বললাম, যদি জ্ঞানী হয় তাকে বুঝে নিই যে ইঞ্জিনটা তাহলে কেমন হবে। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সহ একদম সুপার ফ্রেশ। প্রথম মালিকের বাইক আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, যার কারণে এত নতুন আছে। এবং অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, পিছনে কেরিয়ার পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকের চেহারা দেখছেন, RTR 2V 2019-এর মডেল, নিউয়ের মতোই আছে। বাইকটির নাম্বার সম্পর্কে বলবো, বাইকটির নাম্বার সারা ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। আর যে যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ দেখেন। আর এটা নেম প্লেট, এটা কিন্তু এই উপরে কাগজ দেওয়া ছিল, এটা কাগজটা উঠে যাচ্ছে, এটা কিন্তু কোনো ধরনের ইয়ে না, প্লেট, এটা একটা নেম প্লেট, ঠিক আছে, এটা ঘুরাই দেবে। পিছনে টায়ারটাও দেখেন একদম নতুনই মতো টায়ার আছে। এই সাইডটা দেখেন একদম ফ্রেশ, এখানে হালকা সামান্য একটু দাগ আছে, এটা ব্যাপার না, হয়তো বা ব্যাগ ট্যাগ রাখছিল এই জন্য। সাইড কভারটাও দেখেন, এই সাইডে সাইলেন্সারটা দেখেন একদম ফ্রেশ, টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। হ্যাঁ, সাইডটাও দেখেন, হ্যান্ডেল, চাপা, সুইচ, দুটি চাবি সহ কিন্তু আছে। এই যে দুটি চাবি, এখন পর্যন্ত দুটি চাবি থাকা মানে কি বোঝেন নাই? 1386 কিলো, এটা মিটার কমে দেওয়া আছে ভাই, এটা মিটার কমে দেওয়া আছে, কিলোমিটার, মিটার অরিজিনাল কিন্তু কিলো কমানো আছে। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,05,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,05,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। আমি আবার বলতেছি, এই বাইকটির ইঞ্জিন এবং রং সব কিছু অরিজিনাল ইঞ্জিন, শোরুম কন্ডিশন যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন, কোনো কথা বলবো না ইনশাল্লাহ। বাইকটি নতুনের মতোই আছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।